আসসালামু আলাইকুম। এই যে নুরজাহান আমাকে টাকা দেন, এটা চিন্তা করেন, এটা আমারই টাকা। তো এটা হচ্ছে সিমেন্টের জন্য, সিমেন্ট কিনতে যাব। হ্যাঁ, তো এটা দিয়ে একটা জিনিস বোঝাতে চাচ্ছি আপনাদের ভিডিওটা দিয়ে। দেখেন, আমি কিন্তু নুরজাহানের কাছ থেকে বিয়ের পরে এক টাকা ওদের ফ্যামিলি থেকে নেই নাই, হ্যাঁ, কোনো যৌতুক না, কোনো কিচ্ছু না। তো এখন যে নারীর অধিকার চাচ্ছে, হ্যাঁ, সেখানে বলা হচ্ছে যে নারী আর পুরুষ মানে সমান অধিকার পাইতে হবে। সমান অধিকার মানে হচ্ছে আপনার ভাই যতটুকু জমি পাবে বা যতটুকু সম্পদ পাবে আপনাকে ততটুকু দিতে হবে। এটা হচ্ছে আল্লাহর কোরআনের বিরোধিতা, মানে আল্লাহর বিরোধিতা। হ্যাঁ, কারণ আল্লাহ বলছেন যে একজন নারী এক বোন যা পাবে, দুই বোন যা পাবে, এক ভাই তা পাবে। হ্যাঁ, আপনার ভাই যতটুকু পাবে আপনার দুই বোন মিলে সেটা পাবেন, মানে ভাই যেটা পাবে তার অর্ধেক পাবেন। তো এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার বুঝতে হবে যে আপনি কিন্তু আল্লাহর হুকুম পছন্দ করতেছেন না, আল্লাহকে পছন্দ করতেছেন না। এই বিষয়ে খুব সাবধান থাকতে হবে। এর মানে এই না যে আপনি একবারে নাফরমান হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন। আপনার মনে যদি প্রশ্ন থাকে, প্রশ্ন আপনি ওলামা একরাম থেকে জিজ্ঞাসা করবেন, তারা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পরেও তারপর যদি আপনার মনে হয় যে না এটা ঠিক না, তাহলে কিন্তু আপনি বেঈমান হয়ে যাবেন। এই বিষয়ে সাবধান থাকতে হবে। হ্যাঁ, দেখেন একটা মেয়ের বিয়ের পরে এ দেখেন নুরজাহানের বাবা মা কিন্তু নুরজাহানকে এক টাকাও দেয় না, সব তার স্বামী দিচ্ছে। যখন আমি ছিলাম না, মানে স্বামী ছিল না, তখন হচ্ছে ওর মা বাবা ওর সংসার চালাইছে, বা ওর মা বাবা ওর সব খেয়াল রাখছে, ওর ভাইরা ওর খেয়াল রাখছে। এখন যদি আমি মরে যাই তাহলেও দেখা যাবে যে হয়তো একজন অন্য পুরুষ দায়িত্ব নেবে, অথবা ওর বাবা মা দায়িত্ব নেবে, অথবা ওর ভাইরা দায়িত্ব নেবে। তো একটা মেয়ের কিন্তু খরচ নাই বললেই চলে। উল্টা মোহর দিই আমরা বিয়ের সময়, হ্যাঁ, মোহরানা দিয়ে বিয়ে করতে হয়, উল্টা আমরা আরও দিই ওকে, কিন্তু ওর কিন্তু খরচ নাই, একটা মেয়ের কিন্তু খরচ নাই, এটা বুঝতে হবে আপনার। হ্যাঁ, খরচ কিন্তু সব পুরুষ মানুষেরই করতে হয়। তো এই বিষয়টা একটু চিন্তা করবেন। আমার থেকে না বুঝলেও আপনার ওলামা একরামের ভিডিও দেখবেন, ওলামা একরামের কাছ থেকে যারা হক্কানি ওলামা একরাম তাদের ভিডিও দেখে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, মানে একটা মেয়ের যে ন্যায্য অধিকার, যে অধিকারটা তার প্রাপ্য। দেখেন অনেক সময় এমন হয় যে যেই সম্পত্তিটি আপনি পাবেন, আপনার ভাই বেশি পাবে, ঠিক আছে, মানে আপনার ভাই আপনার চেয়ে ডাবল পাবে, কিন্তু আপনি যতটুকু পাবেন সেটুকুই তো আপনি পাচ্ছেন না। মানে আমাদের দেশের মেয়েরা কিন্তু সেটা পাচ্ছে না, মানে দেয় না ভাইরা। হ্যাঁ, বা বোন হচ্ছে শরমে চায় না, চিন্তা করে যদি আমি বিপদে আপদে পড়ি তখন আমি যদি এখন টাকা নিয়ে নেই বা সম্পদ নিয়ে নিই, পরে কিন্তু আমার ভাই আমাকে দেখবে না, যদি আমার বিয়ের পর তালাক হয় বা ডিভোর্স হয় বা আমার স্বামী মারা যায়, এই চিন্তা করে কিন্তু বোনটা ভাইয়ের কাছ থেকে সম্পত্তি নেয় না, যেটা তার ন্যায্য অধিকার। তো এই বিষয়ে আন্দোলন করতে হবে, এই বিষয়ে সরকারের কাছে দাবি দাওয়া করতে পারেন যে ভাইরা যেন তাদের বোনদের সম্পত্তি দিয়ে দেয়, হ্যাঁ, স্বামী যেন তার বউয়ের সব অধিকার আদায় করে, হ্যাঁ, এগুলো খেয়াল রাখতে হবে, এগুলোর জন্য আন্দোলন করতে হবে। কি হয়েছে? তো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আর আজকে আমাদের মালামাল আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, শেষ মেশ হচ্ছে আমাদের যে সেন্টারিংয়ের মালামাল, হ্যাঁ, এগুলো আসছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় রাখবো, ছাগলটা সরাইতে হবে। অনেক কাহিনী হয়েছে ভাই এটা নিয়ে, মানে অন্য একটা লোকে ঠিক করছিলাম, সে হচ্ছে খালি বল 6 তারিখ দেওয়ার কথা, 6 তারিখে বলতে মানে আজকে মনে হয় 9 তারিখ বোধ হয়, মানে সে খালি ঘুরাইতেছে, বলতেছে আসতেছি আসতেছি এইটা সেইটা, হ্যাঁ, কিন্তু আসে না। তো আলহামদুলিল্লাহ আজকে অন্য জায়গা থেকে অর্ডার দিছি, আর একটু কমে অর্ডার দিছি, 1 টাকা কমে স্কোয়ার ফিট হিসাবে। তো স্কোয়ার ফিট হচ্ছে এগুলার কত যেন 31 টাকা করে স্কোয়ার ফিট, হ্যাঁ, পার স্কোয়ার ফিট। ইউসুফ ভাই বাসটাই সামনে রাখবেন ভাই, বাসটা থাকবে এই সাইডে আর কাঠটা পিছনে।
সোজা নামবে, একদম নামবে, একেলা দিকে টানিং লইয়া প্রথম দিকে আন্দাই ব্যাগার দিয়ে একবার মারা লাগবে। খাওয়া না দেখেন আপনি কোনো সমস্যা নেই, মারা লাগবে
ছাগলটাও ঘাস খাইতেছে ভালো মতো।
একাল ব্যাগে দিকে নামবে ভাই, এই এই করতে হইয়া যায় মনে হয়।
চিন্তা হচ্ছে কোথায় রাখবে, কোথা থেকে ঘুরবে গাড়ি। আচ্ছা ছাগলটা সরাই দিই, ছাগলটা নিছি। বাবা ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিকঠাক মতো আছে।
ডাইনে রান, এই করে রান, এই করে রান, উত্তরে রান, যান যান, সোজা যান, সোজা যান, যান, অফ অফ হইবে ভাই।
হ্যাঁ ঠিক আছে,
দড়ি সারান যে কাম করছে সাই আরে আমি কইলেন সব লোক দেবেন তা।
দেখি মালটা এখন ফালাকে এই জায়গাটায় ফেললেই হবে। বিসমিল্লাহ। হ্যাঁ ছাগল সরাই দিছি, ওই যে কোনায় আছে। এমনি ফালাইবো, এখানে ফালানো কি করারও নাই, কারণ হচ্ছে অত সহজ হবে না নাহলে। কিন্তু এখানে সব তো কাঠ বা উল্টো পাল্টা, মানে আমি চেয়েছিলাম বাসটা এখানে থাকুক, কাঠটা পিছনে থাকুক, এগুলো সব আবার গোছানো লাগবে। বাবা রে বাবা, আলহামদুলিল্লাহ, বিশাল একটা টেনশন গেল। বাবা রাখছো ফ্রিজে। এটা নিয়ে যে কত টেনশনে ছিলাম ভাই, এটা আসলে বলার মতো না। হ্যাঁ, আসলে অত টেনশনের ব্যাপার ছিল না, কিন্তু টেনশনে আটকে গেছি মিস্ত্রির কারণে। মানে মিস্ত্রি একবার বলছে ভাই তোমার মানে সেন্টার মালামাল আনা লাগবে না, আমার কাছেই মালামাল আছে, এটা বললে উনি মানে উনি ইয়ে করলো, উনি ব্যবস্থা করে দিবে। এরপর উনি মানে পারে নাই, পরে হচ্ছে আমি আবার করে দিয়েছি, বলতেছে না আমি আর একটা লোক পাইছি, সেইখানে উনি পারে নাই, ওনার ঘুরাইতেছে খালি। তো এরপর আমি গতকালকে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আজকে চলে আসছে আল্লাহর রহমতে। বক যাচ্ছে বক।
একটু হগত হয়ে গেল, একটুখানি আমি খেয়ে খেয়াল মাঝে কি কো
কখন ভাই কই? কখন ভাই?
খোকন ভাই
আল্লাহ তো আমরা বেশি দেই না আমার আগে।
সময় পাইতেছি না, ফোন মনে হয় 3-4 বার দিছে, এনে বই খারাইয়া রিসিভ করে না, করবে না মনে হয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, 10,000
এ কেডা
জ্বর দেখালে ক্ষতি হয় না কেন? ঠিক আছে আল্লাহ করে কি তো
শালা ধরো কি করতেছে কি
ভাই আপনার যে ছাদ এই তক্তার পর আর লাগবে না, কিন্তু আমার বাকি রয়েছে খালি সিটটা, শুধু সিটটা দেওয়ার পর আপনার রড বান্ধার পরে ঢালাইটা মেশিনটা নিয়ে ঢালাই দেওয়ার কাজ, ঠিক আছে।
মহিলা জর্দা। হ্যাঁ হুম ইনশাআল্লাহ। হুম
কিন্তু যদি তারপরও কাঠ লাইগে যায়,
এই সিটটা কবে আইব? তাহলে আগে
ঢালাইয়ের আগে না দিলে আপনি রড বাঁধতে পারবেন, তো সিট না দিলে সিট আমি সময় মতো পৌঁছে দেবো, এটা আপনার খাওয়া লাগবে না।
ওটাই তো, মানে এটা কি
যে আপনার খালি শাটারিংটা হয়ে গেলে আমার একটা ফোন দেবেন যে আমার ভাই শাটারিং শেষ।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। আইসক্রিমটা আসলেই মজা, ঠিক না বাবা? আব্রাহিমকে ইনশাআল্লাহ খালি গায়ে দেখবেন না কোনোদিন। হ্যাঁ, কারণ হচ্ছে খালি গায়ে থাকলে বুকের দিকে খালি, মানে বাচ্চাদের বুকের দিকে বুকটা যদি খালি গায়ে খালি থাকে, এতে নাকি মানে কি বলে যে জ্ঞান বুদ্ধি কমে যায় আর কি। হ্যাঁ, ব্রেন খারাপ হয়ে যায়, নজর লাগে বুকে যদি কোনো তাকায়। এটা অনেক বড় একজন আলেম বলছেন, যে মাওলানা আরিফ বিন হাবিব। কেমন বাবা,
মজাই চাইছি।
মজা হয়েছে? খাও। দামটা একটু বেশি আইসক্রিমটার, 60 টাকা দাম একটা, টেস্ট ভালো।
এখন যাইতে পারো
খাবে না, ওই একটু খাই তারপরে ফেলাই দেবে।
না।
যাক, টাকা 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে দিছি। আর এক ভাই এখানকার আমাদের মসজিদের সভাপতি, ওনার কাছ থেকে দোয়া চাইলাম।
ওনার দোয়া করছিল যে ভাই তুমি যেহেতু আল্লাহর পথে আসো, ওনারা জানে ভাই, গ্রামের মানুষ জানে আমি কোন পথে আছি, তাই না? মানে আশেপাশে মানুষ জানে, যা প্রতিবেশী জানে যে আপনি কেমন। তো উনি বলছে যে তুমি যেই পথে আসো ইনশাআল্লাহ আল্লাহ তোমার ব্যবস্থা করে দিবে। তো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে টাকার কথা বললাম, যখন টাকার জন্য ঘুরলাম না, খালি বললাম যে কিছু টাকা সমস্যা আছে, তো আলহামদুলিল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিছে। আর সবাই দোয়াও করছে আলহামদুলিল্লাহ, কোনো সুদ নেওয়া লাগে নাই। এটাই আল্লাহ সবচেয়ে বড় শুকরিয়া আলহামদুলিল্লাহ। খালু আম্মুর কবরে মাটি দিতেছে, কারণ হচ্ছে কবরটা সামনে গিয়ে দেখালাম না, কারণ হচ্ছে বাঁশ বের হয়ে গেছে কয়েক জায়গা থেকে। হ্যাঁ, তো মাটি দিয়া পলিথিন কিনে আনছি, তো পলিথিন দিলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, মানে এই বর্ষাটা আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আপনারা দোয়া করবেন ভাই, যাতে আল্লাহ মানে এই বছর মাটিটা ভরা। হ্যাঁ, ওই যে পুকুর থেকে আপনাদের তো বারবার দেখাই, দেখে দোয়া করবেন। ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন না, এই গাছটার নিচে হচ্ছে পুকুর, সাথে সাথে মাটি দেখতে পাচ্ছেন, ওটার মাটি, মাটি ওটা পুকুর পার। তো ওখান থেকে এখানে মাটি দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, ছাদ ঢালাই দেওয়ার পরে। তো এই জন্যই খালু এখন এটা করতেছে। পলিথিন কিনে আছে, পলিথিন দিয়ে দেবেন আম্মুর কবরের উপরে, নাহলে বৃষ্টিতে সব নষ্ট হয়ে যায়, মানে মাটি ক্ষয়ে পড়ে যায়। আর আজকে একটা আইসক্রিম বলবো না, এটা কি বলবো, এটা একটু দেখাই।
আচ্ছা।
বাজার থেকে নিয়ে আসছি অনেকগুলা। এটা হচ্ছে শাহি মালাই, এটা খুব ভালো, কেন জানেন? খোলো তো আমি দেখাই। এটাই আছে, হ্যাঁ, তো প্যাকেজিং খুব সুন্দর।
ও,
এই দেখেন ভিতরে অনেক রকম বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, হ্যাঁ এগুলো আছে। এটা অনেক মজা লাগে, এটা খাই দাও একটু কিশমিশ সহ। খাও, কেমন লাগে? মজা লাগে না?
মজা লাগে রে।
বিসমিল্লাহ।
কয়টা দাম দিছে?
হ্যালো হ্যালো, এটা এদিকে আন, সমুদ্র এদিকে আন, খালো একটু বড় করবে না নাই। হ্যাঁ, সব একসাথে দিয়ে দাও, তুমি খাবার কি? আমার একটু বাদাম ছাড়া দাও, আসবে না খালো, দাঁড়ান কি করো। একটা তো আপনার খাইছে, এটা আপনার দিও, এটা তোমার আব্বা আমার দাও।
আমি আমি
তোমার আবার না খাইছো না, তোমার আবার পোলা কান নাহলে পরে, মানে আপনি একটা খাইছে এখন।
না, ওর আব্বু আম্মা, নুরজাহান আব্বু আম্মু আছে। মানে আসলে আমি আব্রাহিমের জন্য আনছিলাম, কিন্তু এটা খুব মজার জিনিস। এগুলো তো আর খালু সবসময় খাইতে পারবে না, খায়ও না কোনো সময়। নুরজাহানের আব্বু আম্মু হয়তো খায় নাই, তো চিন্তা ওনার খাক, আবার আব্রাহিমের জন্য আনবো না। হ্যাঁ, এটা খাইয়ে ভালো লাগছে। দোকানদার বলছে ভাই এটা খাইয়ে দেখেন আপনি। খালু কবরের উপর পাড়াইতেছে না, মানে দেখা যাচ্ছে না তো এই সাইড থেকে, ওই কবরের সাইডে পাড়াইতেছে, নাহলে মাটি না ঢুকলে ভিতরে ভাই ইয়ে হবে না। এদিকে খালু, আজকে আবহাওয়া মারাত্মক। হ্যাঁ,
বাটাটা হালাইয়েন না শুনছেন?
মিলাদ পরম কি কন বুঝি না, মিলাদ পরম ইয়ে এটা খুললে দাও, খুললে দাও, বল না
কি
শুক্রবার 10টা দিয়ে 10টা টাকা দুইজন মান মিলে
পড়াইছি না, অনেকবার পড়াইছি আমার মসজিদের।
কবে মারি দেবি দেওয়া লাগে ভালো করে দিতে
কি করলা, দুই আনো।
ওখানে বাটাটা দিয়েন।
দেবেন আগে দুই আনো, চামচটা খুলতেছে, চামচ পড়ে গেছে। ওই দেখেন আমাদের বউ ঘাস খাইতেছে, প্রচন্ড রোদ।
কি বুঝা না কালে মারিতে সাহায্য এরকম দেখবে বুঝলো। ওর জ্ঞান সেই জ্ঞান কি
খান, আনবো না আবার। একটু পানি আনতে হবে, আমার খালি পানি তীরে ধরে কেমন জানি।
ঠান্ডা।
হুম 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 অল্প আনো, ঠান্ডা আনো।
হ্যাঁ,
একটা বাজে যাবে হলা কাঠ দেয়
আল্লাহ ফলারা কি করে শেষ পর্যন্ত আল্লাহ জানে। খালো আল্লাহ আল্লাহ করে আজ পর্যন্ত বিয়ে লাইলো আউক। বাড়ির সেন্টারে মালামাল আসার কথা ভাই, খালি ঘুরাইতেছে, কি একটা অবস্থা।
তারা দুটো ফুটে দিলাম কাঠটা কালি।
এখন গ্যাস দিয়ে অনেক খুললাম ভালো।
কি
টাটা।
কাটা কাটা।